আজকে বানাবো রাই খয়রা বা রাই বাটা মাছের রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, খুব সহজ পদ্ধতিতে বানাবো। নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সব প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল খুব সুন্দর গরম হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, এর ফলে তেল ছিটকানোর সম্ভাবনা কম থাকে। তো এবার খুন্তি দিয়ে মাছগুলো আমি তেলে একটা একটা করে দিয়ে দেব। এখানে আমি মাছগুলো আগের থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো দেখুন, আমি খুন্তি দিয়ে মাছগুলো প্রথমে চারটে মাছ দিলাম, কিছুক্ষণ পর উল্টে দেব। দেখুন, কিছুক্ষণ পর মাছগুলো উল্টে দিলাম। এক সাইড খুব সুন্দর ভাজা হয়ে গেছে দেখে বুঝতে পারছেন, আর এক সাইড আমি ভেজে নেব। তো মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে নিলাম। একইভাবে বাকি মাছগুলো দিয়ে দেব। এই রেসিপিটি একদম ঘরোয়া মশলা এবং ঘরোয়া পদ্ধতিতে বানাবো, একদম কম উপকরণে, আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই মাছগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালোই লাগে। তো বাকি মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন আর দুই টুকরো টমেটো কুচি, 2-3 টুকরো। সামান্য লবণ দিয়ে দিলাম, এর ফলে টমেটোটা খুব সুন্দর তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। এখানে টমেটো ততক্ষণই কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। তো এখানে টমেটো ভালো করে কষিয়ে নেব।
টমেটোটা বেশ খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এই মশলাতে আছে জিরে, ধনে, আদা, সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই মতো ঝাল দেবেন। এখানে আমি সব উপকরণগুলো হাফ চামচ করে দিয়েছি আর পোস্ত দিয়েছি 1 চামচ আর আদা দিয়েছি সামান্য পরিমাণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার মশলা সামান্য কষিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এখানে সামান্য কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। সেই অবস্থায় কিন্তু ভিডিও অফ হয়ে গেছিলো বন্ধুরা, তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। রেসিপিটি একদমই সোজা, কিন্তু খেতে হয় খুব সুন্দর। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এতে কিন্তু এই রেসিপিটির টেস্ট আরও বেড়ে যাবে। আর সামান্য পরিমাণ ধনেপাতা কুচি আর 2 মিনিট ফুটিয়ে নেব। তাহলে দেখুন কত সহজে তৈরি হয়ে গেল রাইখয়রা বা রাইবাটা মাছের রেসিপি। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে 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 নোটিফিকেশান পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।